যেভাবে আপনাদের পাশে দাঁড়িয়ে গরিবদেরকে খোঁজ খবর নেওয়া, সেই হিসাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত আলহাজ হান্নান সাহেবকে চেনেন। আলহাজ হান্নান সাহেব এমন একজন মানুষ, যে মানুষটি দীর্ঘ ত্রিশ বছর পর্যন্ত মানুষকে সেবা দিয়েছেন, যিনি কষ্টের টাকা দিয়ে আপনাদের পাশে দাঁড়িয়েছেন। বিভিন্ন রাস্তাঘাট, স্কুল কলেজ থেকে আরম্ভ করে যে আলহাজ হান্নান সাহেব নিজের অর্থায়নে ফরিদগঞ্জে একটি সুন্দর মডেল উপজেলা সৃষ্টি করেছেন। আলহাজ হান্নান সাহেব যদি বেঁচে থাকে, আগামী সংসদ নির্বাচনে আমরা যে কোনোভাবে ওনাকে যদি সংসদ সদস্য নির্বাচিত করতে পারি, তাহলে বাংলাদেশের মধ্যে ফরিদগঞ্জ হবে একটি মডেল শহর, বাংলাদেশের মধ্যে হবে ফরিদগঞ্জ উপজেলা হবে শ্রেষ্ঠ একটি উপজেলা হবে। সেটা।
ওনার মতো সফল উদ্যোক্তার কারণে এই ব্যাংকটার ভালো আছে। তাই আপনারা, আমি কথা আর বেশি বাড়াবো না, একটা কথা বলবো, ভালো মানুষের সাথে থাকবেন, আলহাজ এম এ হান্নান স্যারের সাথে থাকবেন। সম্ভব হয়েছে আপনাদের অঞ্চলের কৃতি সন্তান আলহাজ এম এ হান্নান স্যার এখানে ইয়া আপনার ভাইস চেয়ারম্যান হিসেবে ব্যাংকে থাকার কারণে।
আমরা মনের দিক থেকে ভালো আছি নাকি? কিছুদিন পূর্বে আমরা একজন স্বৈর শাসককে বিতাড়িত করে আমরা এই জনগণ মনের দিক থেকে ভালো আছি নাকি?
কুচক্রী মহলের কুচক্রী সিদ্ধান্তের কারণে অন্যায়ভাবে সহযোগিতার কারণে ওনার মনোনয়ন ছিনতাই হয়েছে। ইয়া রাব্বুল আলামিন, আপনি তাদেরকে হেদায়েত করেন। ইয়া রাব্বুল আলামিন, তাদেরকে হেদায়েত করেন। আল্লাহ পরপর দুইবার ওনার মনোনয়ন ছিনতাই করেছে, তৃতীয়বার যদি ছিনতাই করতে চায় আল্লাহ তাদেরকে আপনি ধ্বংস করেন। ইয়া রাব্বুল
জনতার গরিব দুঃখী মেহনতি মানুষের সাথে মিশে আছে। তাই আপনারা, আমি নতুন করে আর কিছু বলতে চাই না, আপনারা সবাই আলহাজ এম এ হান্নান ভাইকে চিনেন। হান্নান ভাই এমনি ভাবে আপনাদের মাঝে সবসময় এসেছে, আগামীতেও আসবে। এই জন্য
আমাদের মাঝে একটা খটকা, আপনাদের মাঝে একটা খটকা থাকতে পারে, আলহাজ হান্নান সাহেব ত্রাণ দিতেছেন কিন্তু মার্কেন্টাইল ব্যাংকের মাধ্যমে কেন? এটা তো আপনার মাঝে প্রশ্ন। মার্কেন্টাইলের মালিক আলহাজ হান্নান সাহেব, উনি এটার পরিচালক। মার্কেন্টাইল ব্যাংকের
দল বিএনপি ফরিদগঞ্জ উপজেলা শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব নজরুল। জন্য আগামী দিনে আমরা যে ফরিদগঞ্জ টোটাল পৌরসভা না, পনেরোটা ইউনিয়ন একটা পৌরসভা, ওনার কাছে দলীয়ভাবে আমরা সাধারণ পাবলিকও আপনারা তাদের কাছে ওনার কাছে ঋণী।
এ পৌরবাসীর পিছনে সময় কাটিয়েছেন এবং বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট উন্নয়ন করেছেন।
আমাদের কাউন্সিলর।
সবাই লাইনে থাকেন, সবাই লাইনে থাকেন। আগে।
এদিক দিয়ে মহিলা।